দুই বৈশাখ চোদ্দশো একত্রিশ বাংলা পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার, সূর্য উদয় পাঁচটা একুশ, অস্ত পাঁচটা চুয়ান্ন, সপ্তমী দিবা তিনটা বায়ান্ন, আর্দ্রা নক্ষত্র প্রাত পাঁচটা বাইশ, সুকর্মা যোগ রাত্রি দুইটা একত্রিশ, বণিজকরণ দিবা তিনটা বায়ান্ন গতে বৃষ্টিকরণ শেষ রাত্রি চারটা এগারো গতে ববকরণ। জন্মে মিথুন রাশি শূদ্রবর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। প্রাত পাঁচটা বাইশ গতে দেবগণ বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি বারোটা নয় গতে কর্কট রাশি বিপ্রবর্ণ মৃতে এক পাদ দোষ। প্রাত পাঁচটা বাইশ গতে ত্রিপাদ দোষ। দিবা তিনটা বায়ান্ন গতে দ্বিপাদ দোষ। যোগিনী বায়ুকুনে দিবা তিনটা বায়ান্ন গতে ঈশানী। কালবেলাদি ছয়টা পঞ্চান্ন গতে আটটা উনত্রিশ মধ্যে ও দুইটা ছয়চল্লিশ গতে চারটা বিশ মধ্যে। কালরাত্রি দশটা বারো গতে এগারোটা আটত্রিশ মধ্যে। যাত্রা নাই। রাত্রি দুইটা উনষাট গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শুভকর্ম প্রাত পাঁচটা বাইশ গতে দিবা দুইটা ছয়চল্লিশ মধ্যে সাত বক্ষণ নামকরণ, নিষ্ক্রমণ, নবশয্যাসনাদ্যুপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি স্বস্ত্যয়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধি দান, নবান্ন জবশ্রাদ্ধ, কারখানারম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা বেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ শ্রাদ্ধ, সপ্তমীর একদিষ্ট সপিণ্ডন, দিবা তিনটা বায়ান্ন গতে প্রায়শ্চিত্ত নিষেধ। দিবা তিনটা বায়ান্ন গতে রাত্রি বারোটা নয় মধ্যে চন্দ্রদগ্ধা। শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা পূর্বাহ্ন নয়টা বত্রিশ মধ্যে দেবীর গজে আগমন, ফল শস্যপূর্ণা বসুন্ধরা। রাত্রি এগারোটা ষোলো গতে বারোটা চার মধ্যে দেবীর অর্ধরাত্রবিহিত পূজা। জৈন ধর্মাবলম্বীদের অলি পর্বারম্ভ। অমৃত যোগ দিবা ছয়টা আটান্ন মধ্যে দশটা পনেরো গতে বারোটা একান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা ছয়চল্লিশ গতে নয়টা মধ্যে ও এগারোটা এগারো গতে দুইটা সাত মধ্যে। মহেন্দ্র যোগ দিবা তিনটা সাতাইশ গতে পাঁচটা দশ মধ্যে। বাংলার উৎসব ও মেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার নাদাভাঙ্গা গ্রামে গোষ্ঠযাত্রা উৎসব ও মেলা। বাঁকুড়া জেলার ছাতনায় চণ্ডীদাস সাধনপীঠে বাসুলী দেবীর পূজা ও সাড়ম্বরে কবি চণ্ডীদাসের জন্মোৎসব উপলক্ষে পূজা, হোম ও চণ্ডীপাঠ। রাশিফল দুই বৈশাখ আজকের রাশিফল: মেষ শত্রুক্ষয়, বৃষ অর্থহানি, মিথুন প্রেম, কর্কট স্বাস্থ্যক্ষয়, সিংহ বন্ধুহানি, কন্যা প্রতিভার প্রকাশ, তুলা অর্থলাভ, বৃশ্চিক বাধা, ধনু লাভ, মকর সহযোগিতা, কুম্ভ ভুল, মীন শান্তি।